Hello বন্ধুরা, welcome to my second YouTube blog. সবাই ফার্স্ট ইউটিউব ব্লগ দেয়, আমি সেকেন্ড। আমি চললাম আমার হাজব্যান্ডের জন্যে খাবার নিয়ে। ও হসপিটালে ভর্তি আছে, আজ পনেরো দিন হলো। দেখছো সূর্যের এত তাপ, তাকানো যাচ্ছে না। বাপরে, গুজরাটে তো বৃষ্টিই হয় না, আর আমাদের বোলপুরে শান্তিনিকেতনে কত সুন্দর, রোজ বৃষ্টি হচ্ছে, কি আরাম। আর কি, এই রোদে নিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি, একটাও লোক নেই। তিনটে বাজছে চললো, আড়াইটা, দুটো কুড়ি বাজছে, একটাও লোক নেই জানো রাস্তা, পশু পাখি অবধি নেই। মানুষ বড়ই স্বার্থপর। আমি দেখো আমার বরের জন্য এত করছি, এই তিন বেলা আমি হসপিটালে খাবার দিয়ে আসছি, এত দুপুরে রোদ, তবু মানছি না। একদিন হয়তো আমার বরও বলবে, কী করেছো তুমি আমার জন্যে, কী করেছো তুমি, কিছুই তো করনি, তাই বলবে। কিন্তু আমি আমার কর্তব্য করে যাচ্ছি, কর্তব্য আমি করে চললাম। এই দুপুর রোদে একটাও লোক নেই, হাঁটতে হাঁটতে চললাম, একটা পশু পাখিও নেই। ভালোবাসা অনেক রকমের হয়, ধরো কেউ মুখে মিষ্টি কথা বলে হাজব্যান্ডকে, প্রেমিককে খুশি করে, কেউ ভালো ভালো কবিতা স্ট্যাটাস দিয়ে গান দিয়ে খুশি করে। আমি কর্তব্য করছি, এটা আমার কর্তব্য, আমি করছি। উফ, অনেকটা পথ আমাকে যেতে হবে এই রোদের মধ্যে। দেখছো মাথার উপরে সূর্য, হ্যাঁ, আর চোখকে একদম জ্বলে যাচ্ছে ধোঁয়া, ধোঁয়াতে ধোঁয়াতে মানে সূর্যের তাপ পাকা রাস্তায় উঠে আসছে। এই টিফিন বক্সে খাবার আছে। আর এই সূর্যের তাপে জানো তো অতটা রাস্তা যায় তো, ওদের চোখ প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, আর চোখ মুখ জ্বলে একদম, মনে হচ্ছে বরফের মধ্যে ঢুকে যায়। আমার হয়তো আমার স্বামীও কোনোদিন বলবে, পুরুষ মানুষ তো, কোনোদিন একদিন তুমি আমার জন্য কী করেছো, মারাই বলে ছেলেকে এত করার পরে তুই আমার জন্য কী করেছিস বলবে হয়তো। আমি আমার কর্তব্য করেই চললাম। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। প্রচণ্ড দম লেগে যাওয়ার, অনেকটা দূর যেতে হবে, আর কথা বলতে পারছি না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর আমি একটু ফানি ভিডিও বানাই, এখন সময় পাচ্ছি না বলে করতে পারছি না। Please subscribe my channel please.